আচ্ছা, 24শে মে 1984 ইংরেজি তারিখে আহমদুর রহমান চৌধুরী তার দুই পুত্রকে বেশ কিছু জমি দানপত্র করেন, প্রায় 16 কানির মতো জমি দানপত্র করেন, যেটার দানপত্র দলিল নাম্বার 4002। এই দানপত্র দলিল মূলে আমরা যেই জমিগুলো পেয়েছি সেগুলো অ্যাকর্ডিংলি নামজারিকরণ করা হয় এবং মৌজা উত্তর জলদি বিএস খতিয়ান নাম্বার 764, এই 764 থেকে যেই নামজারিকরণ করা হয়, নামজারি মামলা নাম্বার 418/12 অনুকূলে সৃজিত খতিয়ান নাম্বার 5031, 5031। এই সৃজিত খতিয়ানে মোট জমির পরিমাণ 176 শতাংশ। 176 শতাংশ মানে হলো 4.5 কানির মতো জমি। তো এই 4.5 কানি জমির মতো সৃজিত খতিয়ানে কারা মালিক? ডাক্তার মোহাম্মদ শফিউল মওলা চৌধুরী, উনি 8 আনা অংশের মালিক, পিতা আহমদুর রহমান। দিলওয়ারা বেগম, স্বামী সিরাজুল হক, উনি 1 আনা অংশের মালিক। মিজানুর রহমান চৌধুরী মানে আমি 2 আনা অংশের মালিক। মিশফাকুর রহমান চৌধুরী, সেও 2 আনা অংশের মালিক। আমিনুর রহমান চৌধুরী, সেও 2 আনা অংশের মালিক। বেগম ফজিলাতুন্নেসা, সে 1 আনা অংশের মালিক। এখানে কয়জনের হক? এখানে একে তো ডাক্তার শফিউল মওলা, দ্বিতীয়ত হচ্ছে সিরাজুল হক চৌধুরীর 4 পুত্রকন্যা। এখন একটা স্টোরি পড়েছিলাম যে how the thief was found. Simple একটা এক্সাম্পল দিব, গল্পটার সাথে মিলে যাবে। সেটি হলো যে এই যে সৃজিত খতিয়ান 5031, এখানে মোট 14টি দাগ আছে। এই 14টি দাগে যেহেতু সৃজিত খতিয়ান হয়ে গেছে, এই জমির মালিক আমরা। এটা তো আজকে না, 2012 সাল থেকে। আর 2012 সাল থেকে হবে কেন? এটা আহমদুর রহমানের আমল থেকে, যখনই উনি দানপত্র করেছেন 1984 সালে, তখন থেকেই এটা আমার বাবা চাচারা মালিক। 9 সালের পরে আমার বাবা মারা যাওয়ার পরে 9 সালে এটার মালিক আমরা, আমার বাবার অংশের। 19 সালে মা মারা যাওয়ার পরে মায়ের অংশ তো আর উনি কবরে নিয়ে যায় নাই, উনি এগুলো রেখে গেছেন। ঠিক সেটা ওনার 4 ছেলে মেয়েদের মধ্যে বন্টিত হবে। তো যারা মারা গেছেন, যারা দানপত্র দিয়ে গেছেন, তারা তো আর অপরাধ করেন নাই, তারা জমি তো আর কবরে নিয়ে যান নাই। তো এখন How the thief was found. Simple একটা দাগ ধরে আমি কথা বলবো। এখানে মোট 14টি দাগের মধ্যে 13 নাম্বার যে দাগটা পড়েছে 2253, 2253, এই দাগে জমির পরিমাণ 30%, তার মানে 15 গন্ডা জমি। এই 15 গন্ডা জমির লাগিয়ত নেন হলো অর্ধেক, বাকি অর্ধেক কাকে খাওয়ান? কে খায় এটা? এটা কে খায়? যে খায় তাকেই খুঁজে বের করতে হবে। সো এই 2253 দাগের জমি যদি আমার দখলস্থিত কম থাকে, আর ওখানে এমন কেউ নেই যে আমাদের জমি মানে নিয়ে যাবে, এমন কেউ নাই। হ্যাঁ, কেউ অন্যের জমি খেয়ে ফেলতে পারে না। এখন কেউ যদি সুযোগ করে দেয়, সো এটা হবে। একটা কথা আছে না, হ্যাঁ, আপনি যদি তসরুপ করেন অন্যের হক, নেচার will punish you. এবং আমিও নেচারের বাইরের কেউ না। সো এই হলো বিষয় যে study you those people who are listed in this Khotian proportionate co-sharer, those are with me. Doctor Shafiul Molla Chowdhury, ওনার ব্যাপারে আমি জানি, এটা আমাদের ফাইন্ডিংসে আছে, কাজেই আমরাই এই জিনিসগুলো নিয়ে কাজ করছি। এখানে আর কারো এই কাজ করার মানে সময় নাই, তাদের দরকার জমিদারি করা। সো জমিদারি করতে থাকেন, জমিদারি করতে থাকেন, আমরাও আমাদের মতো ব্যবস্থা নিব। বাট নেচারের মধ্যেও we are part of nature. We will never forget and never forgive. Last time আমি বলেছিলাম যে এই বছর লাস্ট যখন চাষারা ধান দিল, আমি বলেছিলাম যে এইবার ধান নেওয়ার সময় আমার উপস্থিতিতে ধান নেওয়া হবে। সামহাউ এটা হয় নাই। সো হয় নাই যখন, তো সমস্যা কোথায়? আমার জমি তো আর হারাইতে পারবে না, কাগজের জমি এটা হারাবে কিভাবে? Well, this is enough, I think. আপনারা 2253 দাগ নিয়ে কাজ করেন, একটু একটু তদন্ত করেন, thief will be found. আমাদের প্রপার্টি যে পাবলিকরা যে লুটে পুটে খাচ্ছে, who are those guys? এটা হলো একটা ছোট্ট example. Thank you very much.